আমরা মানুষেরা কত অদ্ভুত। মন্দিরে যদি সাপ দেখি তাহলে আমরা ভয় পাই না, তাকে প্রণাম করি, দুধ খাওয়াই, তার পুজো করি। কিন্তু সেই সাপ যদি আমরা ঘরের মধ্যে বা নিজেদের কারোর কাছে এসে, প্রিয়জন বা আমাদের যে কেউ মানে কাছের মানুষদের কাছে আসে, সেই সাপকে দেখলে আমরা ভয় পাই, ভীত সন্ত্রস্ত হয়ে উঠি, তাকে মেরেও ফেলার চেষ্টা করি। তাই আমরা মন্দিরের সাপ আছে তাকে পুজো করছি, আর ঘরের ভেতর সাপ আছে তাকে লাঠি দিয়ে পিটিয়ে মারছি। এটাই হচ্ছে আমাদের কেমন পার্থক্য, মানে ভয় বা অবস্থার ভাবনা চিন্তার পার্থক্য। তাই মানুষ আপনাকে আপনার সময় এবং আপনার পরিস্থিতি, আপনি কোন অবস্থানে আছেন, যদি অভাবে আছেন না দুঃখে আছেন না দারিদ্রতায় আছেন, সেখানে আপনাকে দেখে সবাই ভয় পাবে। কিন্তু যদি আজকে আপনার সময় ভালো থাকে, আজকে যদি আপনি খুব উচ্চ পদস্থ অবস্থায় থাকেন, তাহলে আপনাকে সবাই সম্মান করবে। এটাই হচ্ছে মানুষের ভাবনা চিন্তার উপর নির্ভর করে যে আমরা মানুষকে কীভাবে আমরা তাকে নেব, তাকে গ্রহণ করব। আমাদের মনের ভাবনাটাই সব কিছু। জয় গুরু, রাধে রাধে।